নমস্কার, আপনারা দেখছেন R নিউজ বাংলা।
রামনগর বিধানসভার অন্তর্গত রামনগর ১ নং ব্লকের তালগাছাড়ি ১ গ্রাম পঞ্চায়েতের রামনগর বালিকা বিদ্যালয় উচ্চ মাধ্যমিক এর ৬৯তম প্রতিষ্ঠা দিবস উদযাপন ও বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান এর সাংস্কৃতিক মঞ্চে উপস্থিত হয়ে শুভেচ্ছা বিনিময় করলেন রামনগর ১ নং পঞ্চায়েত সমিতির সদস্য ও বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় দীপক স্যার মহাশয়, রামনগর ১ নং পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ সম্মানীয় কৌশিক বারিক মহাশয়, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সম্মানীয় কাজল রায় দে মহোদয়া, দীঘা বিদ্যাভবন উচ্চ মাধ্যমিকের প্রধান শিক্ষক সম্মানীয় শুভেন্দু করণ মহাশয়, নিমতলা হাই স্কুলের প্রধান শিক্ষক সম্মানীয় দিব্যেন্দু সরকার মহাশয়, মানিকা বসান হাই স্কুল এর প্রধান শিক্ষক সম্মানীয় অরুণ কুমার পাল মহাশয়, দীঘা ডিজে শিক্ষা সদন এর সহকারী শিক্ষক সম্মানীয় নন্দগোপাল পাত্র মহাশয় সহ বিদ্যালয়ের সকল শিক্ষিকাগণ ও অভিভাবক ও অভিভাবিকাগণ উপস্থিত ছিলেন। দীপক স্যার বলেন, বাল্যবিবাহ রুখতে হবে এবং শিক্ষা এগিয়ে নিয়ে যেতে হবে, তার সাথে ভালো মানুষ হতে হবে। পূর্ব মেদিনীপুরের যথেষ্ট শিক্ষার মান বেড়েছে। রামনগর থেকে ক্যামেরায় মিলন প্রতির সাথে রাজু মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
নমস্কার, আপনারা দেখছেন R নিউজ বাংলা।
বালিকা বিদ্যালয় উচ্চ মাধ্যমিক বার্ষিক প্রতিষ্ঠা দিবস উদযাপন ও সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণ 2025। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষিকা, স্কুলের সম্পাদিকা সম্মানীয়া কাজল রায় দে মহোদয়া, স্কুলের সভাপতি পরিচালন কমিটির সম্মানীয় নিতাইচরণ স্যার, সভাপতি রামনগর এক পঞ্চায়েত সমিতি এবং শিক্ষা কর্মাধ্যক্ষ রামনগর এক পঞ্চায়েত সমিতি কৌশিক বারিক মহোদয় এবং স্কুলের শিক্ষিকা থেকে শুরু করে আমার স্নেহের ছাত্রী, অভিভাবক, অভিভাবিকা, এলাকাবাসী প্রত্যেককেই শ্রদ্ধা, সম্মান, শুভেচ্ছা জানাই। প্রত্যেক বছরের ন্যায় এবছরও বার্ষিক প্রতিষ্ঠা দিবস উদযাপন চলছে। 1957 সালে এই স্কুলের শুভ সূচনা হয়েছিল এবং চলতে চলতে আজ ৬৯তম বর্ষে প্রতিষ্ঠা দিবস উদযাপন চলছে। আমি স্কুলের ছাত্রীদের কাছে আহ্বান জানাবো যে আজ নারী শিক্ষা এগিয়ে, তাই নারী শিক্ষার দিকে লক্ষ্য রেখে স্কুলের ছাত্রীরা যাতে ভালো পড়াশোনার সাথে সাথে ভালো মনের মানুষ হয়ে ওঠে এবং বাবা মা এবং শিক্ষকের কথা মেনে চলে, তাহলে জীবন আরও সুন্দর হয়ে উঠবে এবং তারা আরও এগিয়ে যেতে পারবে। ডক্টর এপিজে আব্দুল কালাম বলেছেন যে দেশ ও জাতিকে বদলাতে তিনজনের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ, বাবা মা ও শিক্ষক। বিবেকানন্দর মতে শিক্ষার লক্ষ্য হলো শিক্ষার্থীদের মধ্যে সুঅভ্যাস গড়ে তোলা, শিক্ষার্থীর চরিত্র গঠনে সহায়তা করা, শিক্ষার্থীদের সামাজিক কাজে উদ্বুদ্ধ করা। আমাদের এই জেলা শিক্ষার ক্ষেত্রে এগিয়ে, কলকাতা সহ কলকাতার পাশাপাশি জেলাকে টেক্কা দিয়ে আমাদের পূর্ব মেদিনীপুর জেলা শিক্ষার ক্ষেত্রে এগিয়ে। কারণ আমাদের জেলার শিক্ষককুল, গুরুকুল, আচার্যকুল, তাদের যে অক্লান্ত পরিশ্রমের ফলে আজকের এই জেলা আমাদের 2014 সাল থেকে 1 নম্বর জায়গা ধরে রেখেছে সারা রাজ্যের মধ্যে। তার জন্য আমি সমস্ত আচার্যগণকে
রামনগর বালিকা বিদ্যালয়ের 69তম প্রতিষ্ঠা দিবস উদযাপন, সেই সাথে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। আজকে আমরা এই জায়গা থেকে বার্তা দিতে চাই যে বর্তমান সমাজে নারী শিক্ষার প্রয়োজনীয়তা রয়েছে, কারণ নারী শিক্ষা ছাড়া, নারী শিক্ষার উন্নতি ছাড়া সমাজ, দেশ, জাতি কখনো এগিয়ে যেতে পারে না। তাই নারী শিক্ষার উপর আমরা গুরুত্ব দিয়েছি, যাতে শুধু রামনগর বালিকা বিদ্যালয় নয়, রামনগর বালিকা বিদ্যালয়ের সাথে সাথে সমস্ত মেয়েরা যাতে, সমস্ত ছাত্রীরা যাতে উচ্চশিক্ষায় সুশিক্ষিত হয়ে সুচরিত্রের যাতে অধিকারী হয়ে।